Hello guys, welcome back to my channel. আবার তোমাদের নিয়ে চলে এসেছি bongkonyasusmita চ্যানেলে। আমি সুস্মিতা। এখন একটা exclusive নিউজ আছে তোমাদের জন্য, যেটা দেখে আমি তো মানে পুরো ফিদা হয়ে গেছি। কি বলবো, মানে সেই ছোটবেলার মানে ভালোবাসার মানুষ দেবদা আর শুভশ্রী সেই যে জুটি, তাকে দেখলে আর কেউ কি মানে কি বলবো, কিছু বলার মতনই আমার ভাষা থাকে না। তোমাদের আমি বরং এত কথা না বলে আগে পোস্টটা কি করেছে দেবদা সেটা তোমাদের সবার আগে আমি দেখাই। দেখো বন্ধুরা কি করেছে।
নমস্কার, আমি শুভশ্রী
নমস্কার, আমি দেব।
বারো বছর পর সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে
আবার আমরা একসাথে। আমাদের কাছে সিনেমা হলে মুক্তি পাচ্ছে
dhumketu আসছে বড় পর্দায়।
অবশেষে এই চোদ্দই আগস্ট।
আর অপেক্ষা নয়, দেখা হচ্ছে সবার সাথে বড় পর্দায়
আমাদের ছবি dhumketu,
চোদ্দই অগস্ট দু হাজার পঁচিশ।
এই চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ।
ওহ লাভলি, কি বলবো, মানে আমি আমাদের ছবি দেবদা কি সুন্দর করে বললো কথাটা, সত্যি মানে এতদিন পরেও যে এই জুটির একসঙ্গে একটা এরকম মুভি পাবো, এটা সত্যি আমাদের কাছে একটা অনেক বড় পাওনা। আর শুভশ্রী একই সঙ্গে দেবদার সঙ্গেই প্রমোশন করলেন, এটা কিন্তু আরো ভালো লাগলো আমার কাছে, দুর্দান্ত একটা ব্যাপার। চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়া রে কিংবা রোমিও কিংবা খোকাবাবু বা খোকা চারশো বিশ, কোনটা ছেড়ে মানে কোনটা বলবো, সেই যে আমাদের ছোটবেলায় দেখে বড় হওয়া দেবদা আর শুভশ্রীদি একসঙ্গে জুটি আমাদের মানে পুরো একদম মানে মন মাতিয়ে দিত। সেই নাচ গানে ভরপুর দেবদা শুভশ্রীদি সেই যে অভিনয়, সত্যি আজও মানে মানে মানুষের মনে সত্যি একটা আলাদা জায়গা করে নিয়েছে। আর তার জলজ্যান্ত প্রমাণ কিন্তু তোমরা দেখো, এটা কিন্তু এইটুকু সময়ের মধ্যে আহ সাঁইত্রিশ হাজার লোক কিন্তু লাইক করেছে। তো বুঝতে পারছো এই পোস্টটা মানে দেবদা করার সঙ্গে আহ মানে এখনো মানে এই এক ঘন্টা সবে হলো, তার মধ্যে এত লোক লাইক করেছে এবং আহ প্রায় আহ তিন হাজার তিনশো সামথিং লোক কিন্তু কমেন্ট করেছে, মানে প্রচুর, মানে কি বলবো, সত্যি এটা একটা আমাদের কাছে অনেক বড় পাওনা। দেবদা শুভশ্রীদিকে আবার স্ক্রিনে আমরা দেখবো, এত সুন্দরভাবে একটা মানে ছবিটা আবার আসছে, এটা সত্যি সেই এক্সাইটমেন্টেই হয়তো মানুষ মানে পাগল হয়ে গেছে। এত ভালো লাগছে দেবদা এবং শুভশ্রীদিকে অনেকদিন পর একসাথে, সত্যি আর বলার কিছু আমার থাকে না। তোমরাই দেখো এত সুন্দরভাবে প্রমোশন করলো, আর শুভশ্রীদি যে এই যে একই সঙ্গে দেবদার সঙ্গে প্রমোশন করলো, এইটা দেখে আমার আরো খুব ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, আর হ্যাঁ কমেন্ট করতে কিন্তু ভুলো না। কে কে পছন্দ করো তোমরা দেবদা শুভশ্রীদির এই জুটিটাকে, আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আমিও যে দেখতে চাই যে দেবদা শুভশ্রীদির এই জুটিটার জন্য পাগল কতজন, কার কার ভালো লাগে বা কার কার ছোটবেলার গল্প আছে তারা দুজন এই যে জুটিটাকে দেখে বড় হওয়া, কমেন্ট করো। আর হ্যাঁ অবশ্যই নতুন বন্ধু যারা আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো সবাই। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা।